নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Pather Sathi Pro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে চিরঞ্জীব। আমরা ছোটবেলা থেকে সবাই পড়ে এসেছি বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, কিন্তু কখনো ভাবিনি এই বিজ্ঞান সত্যি সত্যি আশীর্বাদের হয়েও অভিশাপকে আমাদের কাছে টেনে নিয়ে আসবে। আমাদের সমাজের উন্নতির পেছনে যেমন বিজ্ঞানের অবদান প্রচুর রয়েছে, তেমনি সেই বিজ্ঞানকে কাজে লাগিয়ে মানুষের অবনতি একটুকুও কম হয়নি। যদি মনে করেন বিজ্ঞান আমাদেরকে খুব দ্রুতর সঙ্গে এগিয়ে নিয়ে গেছে এক জায়গা থেকে অন্য জায়গায়, মানুষের মৃত্যুর হারকে অনেকটাই কমিয়েছে, খুব সহজে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যোগাযোগ করতে পারছি, এটা হয়তো বিজ্ঞানের আশীর্বাদ হতে পারে। কিন্তু এখন যা পরিস্থিতি, সেই পরিস্থিতিকে আপনি কি কখনোই মেনে নিতে পারবেন বিজ্ঞানের এটা আশীর্বাদ? কখনোই নয়। আমি তো মানতে পারি না। কারণ বিজ্ঞানের সৃষ্টির পেছনে যেমন অনেকের ভালো হাত রয়েছে, তেমনি সেই বিজ্ঞানকে কাজে লাগিয়ে অসৎ মানুষেরও তেমন একটা মনে হয় কম হাত নেই। আমরা নিজেদের বাঁচানোর জন্য তৈরি করেছি বিভিন্ন ওপেন, যেগুলি প্রয়োগ করে শত্রুকে ধ্বংস করবার কথা থেকে শুরু হয়েছিল, কিন্তু সেটা শত্রু ছাড়াও বেআইনিভাবে মানুষের উপর প্রয়োগ করে ধ্বংস করেছে। তার ফল হিসাবে আমরা হিরোশিমার কাহিনিটাও আজও আমাদের জীবন থেকে মুছে যায়নি। আর এখন সাম্প্রতিককালের যে করোনা বেপন আমরা দেখতে পাই, সেটি কিন্তু বিজ্ঞানের আশীর্বাদ নয়, এটা বিজ্ঞানের বড় অভিশাপই বলা যায়। মানুষের ক্ষমতার এতটাই লোভী হয়ে পড়েছে যে নিজেকে আরও বড় দেখাবার জন্য তৈরি করে ফেলেছে coronavirus নামক ওপেন, যেটি আমাদের শুধু ভারতবর্ষেই নয়, সারা পৃথিবীর অর্থনৈতিক ব্যবস্থা এবং মানুষকে একের পর এক নির্মমভাবে হত্যা করছে। আর আমরা সেই বিজ্ঞানের আবিষ্কারটাকে মাথা নত করে দেখছি, কিন্তু এর কোনো উত্তর আমাদের কাছে আজ জানা নেই। এর উত্তর খুঁজতে গেলে হয়তো আমরা অনেক কিছুই ভাবতে পারি, বিজ্ঞানকে হয়তো আমরা সঠিকভাবে কাজে লাগাইনি, সত্যিই তাই, বিজ্ঞানকে আমরা সঠিকভাবে কাজে লাগাইনি। আমরা পৃথিবীতে মানুষ একটা শ্রেষ্ঠ জাতি বলে মনে করি, কিন্তু শ্রেষ্ঠ জাতি হিসাবে আমাদের আজ মাথা তুলে বাঁচতে লজ্জা করে, কারণ আমরা শ্রেষ্ঠত্ব হয়েও আমরা শ্রেষ্ঠত্বের পরিচয় দিইনি। আর না দেওয়ার ফলে আজ আমরা নিজেরাই নিজেদেরকে একটু একটু করে ধ্বংস করছি। যেমনভাবে ডাইনোসররা পৃথিবী থেকে বিলীন হয়ে গেছিল, আজ মানুষ এই পৃথিবী থেকে আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। আর এই মারণ ভাইরাস থেকে আমরা কখনোই বেরোতে পারবো না। হয়তো হয়তো চেষ্টা চালিয়ে যাব নানা রকম কৌশল অবলম্বন করে, কিন্তু পারবো কি আমরা একে রুখতে? হয়তো পারবো না, হয়তো বা পারবো। এই প্রশ্নচিহ্ন আমাদের সবার কাছে থেকে যাবে, কিন্তু এর উত্তর বিজ্ঞান হয়তো দিতে পারবে, আমরা দিতে পারবো না। আমরা শুধু পারবো কি আমাদের চরিতার্থতা রক্ষা করবার জন্য, ক্ষমতার মূল আসনে আমাদের যাওয়ার জন্য যত ধরনের খারাপ কাজ থাকে তা আমরা করতে থাকব। কিন্তু এখানে দাঁড়িয়ে শুধু একটাই প্রশ্ন, বিজ্ঞান কি আমাদের আশীর্বাদ না অভিশাপ? এই প্রশ্নটা সবার কাছে থাকলো। আর বিজ্ঞান সৃষ্টি না হলেই হয়তো আমাদেরই মঙ্গল হতো, কারণ এর পেছনে যে মানুষের মৃত্যুর মিছিল, সেটা হয়তো আমাদের আজ দেখতে হতো না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।